চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার মারকি গ্রামের কুয়াশা মাখা প্রতিটি দিন যেন শুরু হয় কৃষকদের ব্যস্ততার মাধ্যমে। হাজীগঞ্জ থানা শীতকালীন সবজি চাষে এগিয়ে থাকা চল্লিশটি গ্রামের মধ্যে একটি গ্রাম মারকি গ্রাম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। এ বিলে টনে টনে খিরাই চাষ হয়ে থাকে প্রতি বছর। তাই তো আমি আজকে চলে আসছি আপনাদেরকে দেখাবো বলে। এই বিলের পঞ্চাশ ভাগ জমিতেই খিরাই চাষের দখলদারিত্ব। এই বিলে আরও নানান রকমের সবজি চাষ করে থাকে কৃষকরা। খিরাই একটি লুকিয়ে থাকা সবজি, তাই তো ভালো করে খুঁজে নিতে হয় খিরাইগুলো। তাই তো এখানে কৃষক ভালো করে খুঁজে নিচ্ছে খিরাইগুলো। খিরাই চাষ করতে হলে প্রথমত চাষ দিয়ে জমিতে জমি তৈরি করে নিতে হবে। অধিক পরিমাণ সার মেডিসিন দিয়ে শক্তিশালী করতে হবে জমিকে। খিরাই চাষের জন্য বেলে দোআঁশ মাটি হচ্ছে পারফেক্ট মাটি।
কৃষকরা দুই জাতের খিরাই চাষ করে থাকে, একটা হচ্ছে দেশি জাতের, আরেকটা হচ্ছে হাইব্রিড জাতের। খিরাইয়ের বিচি রোপণের দুই থেকে আড়াই মাসের মধ্যে খিরাই বেচার উপযোগী হয়ে যায়। খিরাই গাছে দুই ধরনের ফুল এসে থাকে, একটি হচ্ছে পুরুষ ফুল, আরেকটি হচ্ছে মেয়ে ফুল। যদিও পুরুষ ফুলে খিরাই আসে না, কিন্তু মেয়ে ফুলে প্রথমত ছোট আকারে একটি খিরাই আসে। ওই খিরাটি ধীরে ধীরে অনেক বড় হয়ে যায়। চাষিদের জমি থেকে খিরাই তোলা শুরু হয় ফুল আসার পনেরো দিন পর থেকে। কৃষকদের জমি থেকে যখন খিরাই তোলা শেষ হয়ে যায়, এভাবে মাথায় করে বয়ে নিয়ে যায় খিরাগুলো। এ বিলে কৃষকরা নানান রকমের সবজি ফলিয়ে থাকে প্রতি বছর। তাই তো প্রতি বছরের মতো এইবারও নানান রকমের সবজি চাষ করেছে এই বিলে। পরিচর্যা ছাড়া কোনো ফসল কি হবে? তাই তো এখানে কৃষক পরিচর্যা নিয়ে ব্যস্ত। যে কোনো সবজি চাষকে অনেক যত্ন আদিভাবে করতে হয়। নিয়মিত পানি, সার এবং নিয়মিত আগাছা পরিষ্কার এবং নিয়মিত দেখাশোনা করতে হয়। এগুলো সময় মতো করতে পারলে সঠিক সময় কৃষকরা পেয়ে যায় তাদের ফসল। খেজুর গাছের রস খেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে, কিন্তু এখন তো আর আগের মতো পাওয়া যায় না। এ গ্রামে আসার পরে দেখলাম গ্রামের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু খেজুর গাছ। তাই তো এখানে গাছি ভাই খেজুর গাছকে পরিচর্যা নিয়ে ব্যস্ত।
এদিকে সুস্বাদু খেজুরের রসগুলো খেয়ে ফেলতেছে পাখিরা। খেজুরের রস গুড়ের জন্য বিখ্যাত। মানুষ বিভিন্ন পিঠাতে খেজুরের রস ব্যবহার করে থাকে পিঠা মজাদার হওয়ার জন্য। একমাত্র শীতকালেই খেজুরের রসের গুড় দেখা যায়। আর খেজুরের রসের কথা শুনলে তো জিভে জল এসে যায়। এই যেন গুপ্তধন এক ফোঁটা করে করে জমা হতে থাকে আর কয়েক ঘন্টার ভিতরে একটা বিশাল হাঁড়ি ভরে পুড়ে যায়। প্রিয় বন্ধুরা, আমি আর ভিডিও বেশি লম্বা করব না, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আপনার সুন্দর আঙ্গুলটি দিয়ে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।